বিদেশি বিনিয়োগ বাড়াতে বাংলাদেশে রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিতের পরামর্শ দিয়েছে যুক্তরাষ্ট্র। আইনের শাসন ও দুর্নীতিমুক্ত পরিবেশ তৈরিরও তাগিদ দিয়েছেন রাষ্ট্রদূত পিটার হাস। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে নির্মাণাধীন মেঘনাঘাট দুই বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শনে তিনি জানান, সর্বাধুনিক এই প্রকল্প পরিবেশ বান্ধব ও কম দামে বিদ্যুৎ উৎপাদনে সক্ষম। আগামী জুনের মধ্যে এখান থেকে জাতীয় গ্রিডে পাঁচশো নব্বই মেগাওয়াট বিদ্যুৎ যুক্ত হওয়ার কথা। মাহফুজ মিশু রিপোর্টে দেখুন বিস্তারিত।
ঢাকার খুব কাছে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে চলছে এই বিদ্যুৎ কেন্দ্রের শেষ পর্যায়ের নির্মাণ কাজ। যুক্তরাষ্ট্রের জেনারেল ইলেকট্রিকের সাথে যৌথভাবে এই প্রকল্প বাস্তবায়ন করছে সামিট পাওয়ার। পাঁচশো নব্বই মেগাওয়াটের এই কেন্দ্রটি দেশীয় বা আমদানি করা গ্যাস, এলএনজি অথবা ডিজেল দু ধরনের জ্বালানি দিয়েই চলবে। প্রাথমিকভাবে গ্যাস দিয়েই উৎপাদন শুরুর পরিকল্পনা। দেশীয় গ্যাসের পাশাপাশি যুক্তরাষ্ট্রের কোম্পানি কমনওয়েলথ এনার্জি থেকে এলএনজি কিনতেও সই হয়েছে চুক্তি। তাই নির্ধারিত সময়েই উৎপাদনের আশা।
একশো ভাগ নিশ্চিত যে পেট্রোবাংলা আমাকে গ্যাস দিতে পারবে, কারণ এখান থেকে গ্যাস দিলে সেই গ্যাসের মাধ্যমে যে বিদ্যুৎ উৎপাদিত হবে সেটা সর্বনিম্ন মূল্যের হবে। ট্রান্সমিশন লাইন তো আপনারা দেখছেন হয়ে গেছে, বাংলাদেশ সরকারেরটা পোর্শনেরটাও হয়ে যাচ্ছে। কাজে আমরা ভাবছি যে জুন দুই হাজার তেইশ সনে এই বিদ্যুৎ কেন্দ্র চালু হবে।
সংশ্লিষ্টরা বলছেন, সর্বাধুনিক প্রযুক্তির হওয়ায় এই কেন্দ্রের উৎপাদন সক্ষমতা সর্বোচ্চ বাষট্টি শতাংশ। এমনকি বড় ধরনের গ্রিড বিপর্যয়ও সামাল দেওয়ার সক্ষমতা কেন্দ্রটির থাকবে বলে জানান দায়িত্বশীলরা।
From two thousand fifteen to two thousand twenty-two, you will see many such instances that happen. Our ability to protect key installations that should get power on a twenty-four seven basis, I think gas-based technology, gas power-based technology is inherently capable to island itself and to provide electricity to load centers like Dhaka.
প্রকল্প পরিদর্শন করে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস জানালেন, এর মধ্য দিয়ে কেবল প্রযুক্তি হস্তান্তর নয়, তার দেশের বিনিয়োগকারীদের আস্থাও বাড়বে। জ্বালানি সংকট নিরসনে বিশেষ করে নবায়নযোগ্য জ্বালানিতে তার দেশের উদ্যোক্তারা আগ্রহী, সেজন্য বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিত করার কথা বলেন Peter Haas.
The growth rate, the macroeconomic stability, uh, the population, the, um, the growth of the middle class, um, all of those things attract American companies. Foreign companies want anything other than what Bangladeshi companies want when they're making their investment decisions. They want stability, they want rule of law, uh, they want a, a lack of corruption and an ability to take their profits.
জুনে বাণিজ্যিক উৎপাদনের পরিকল্পনা মাথায় রেখে দ্রুততম সময়ে কেন্দ্রটি পরীক্ষামূলক উৎপাদনে যাবে বলেও জানান উদ্যোক্তারা। চলমান বিদ্যুৎ ও জ্বালানি সংকটের এই দুঃসময়ে নতুন একটি বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদনে আসার খবর নিঃসন্দেহে আশা জাগায়। তবে যে জ্বালানি দিয়ে এই কেন্দ্র পরিচালিত হবে তার সহজলভ্যতা, এমনকি উৎপাদনের পর সেই বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা এখনও বড় চ্যালেঞ্জ। যদিও উদ্যোক্তাদের দাবি, এ নিয়ে কোনো সংকটই হবে না। Mahfuz Mishu, Jamuna news, summit Meghnaghat two বিদ্যুৎ কেন্দ্র, নারায়ণগঞ্জ।